আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এখানে আলু নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখানে আমি কলিজাগুলো নিয়েছি, কলিজাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, ধুয়েও নিয়েছি। তো দেখেন এগুলো আমি কাঁচামরিচ নিলাম, ধনিয়া পাতা নিলাম, পেঁয়াজ দিলাম। এই আলুগুলো আমি এরকম সাইজে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি একটা পাতিলা চড়াইছি, পাতিলাতে আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি, আলুগুলো আমি ভেজেও নিয়েছি। তো আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি এক চামচ পরিমাণে আদা ঢেলে দিয়েছি, পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ভালোভাবে আমি ভেজে নেব। এখন আমি একটু করে গরম মশলা ঢেলে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, এক চামচ পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে গরম মশলা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। তার জন্য আমি গরম মশলা একটু কমই দিই। আমার জন্য দোয়া করবেন আপনারা, আমার শরীরটা বেশি ভালো না। হালকা করে একটু পানিটাও আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন আমি দেখতে পাচ্ছেন এখন আমি দিয়ে দিব কাঁচামরিচগুলো। কাঁচামরিচ আমি এরকমভাবে কেটে নিয়েছি, টমেটোগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি একসঙ্গে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, মশলাটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন মশলাটার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, ঢাকনাটাও আমি লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন ঢাকনাটা ওপেন করলাম, মাশাআল্লাহ মশলাটা কষানো হালকা হয়ে গেছে। তারপর আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম দুই মিনিট। এখন আমি আবারও হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি কলিজিগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঢেলে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে কষানো হবে। যত আপনি মাংসটা কষাবেন এতই ভালো হবে, টেস্ট ভালো আসে। এখন আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম এই আলুগুলো আমি এটার সঙ্গে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি এটাতে পানি বেশি দিব না, হালকা একটু পানি এটার সঙ্গে অ্যাড করব। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, আবারও ওপেন করলাম, হালকা একটু উপর দিয়ে পানিটা আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখন আমি এটার সঙ্গে উপর দিকে ধনিয়া পাতাগুলো আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করতেছি, ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমি দুই মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। আল্লাহ হাফিজ। আমার ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ।